ধরে দেখেন, ঠিক আছে?
মানে গরম লাগবে না?
জি জি, কোনো গরম লাগবে না ভাইজান। এই যে একবার সব কাপড়ের মধ্যে দেখেন।
আচ্ছা, গরমের আরাম নাকি?
জি জি, গরম রাখো।
দেখেন ভিউয়ার্স কত সুন্দর।
এই যে দেখেন, এই যে সালোয়ারটা দেখেন, hundred Percent colour guarantee.
এগুলো তো ভাই কালার উঠে যাবে না কম দামি product?
যদি কালার উঠে আমি বানানোর মালের টাকা দিয়ে দেবো বড় ভাই, আমি নিজের পকেট থেকে দেবো আমার। আপনি সর্বনিম্ন দুই পিস নেবেন তাও দেবো, কোনো সমস্যা নেই ভাইজান। এগুলো রেট হলো ছয়শো পঞ্চাশ টাকা ভাই, ছয়শো পঞ্চাশের নিচে কোনো কালেকশন হবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ছয়শো পঞ্চাশ টাকা। আর ভাই গরমে আরাম হবে তো?
এই যে ভাই, যে ইন্ডিয়ান কটন ভাই, গরমের আরাম কাপড় দেখেন।
বন্ধুরা আজকে আমরা চলে আসলাম বিজনেস পয়েন্ট লিফট থ্রি ফার্স্ট চয়েজে। এই সেই দোকান, যে দোকান থেকে আপনারা অনলাইনে বিজনেস শুরু করতে পারবেন। যাদের বাজেট কম, স্টুডেন্ট ভাইরা আছেন, মাত্র পনেরোশো টাকা বাজেট আছে, তারা সরাসরি চলে আসবেন ফার্স্ট চয়েজে। এ হচ্ছে তাদের দোকানের নাম, আর এর টি শার্ট অবশ্যই দেখে আপনারা চলে আসবেন। এ হচ্ছে তাদের দেখেন, এটা হচ্ছে বিশ্বস্ত সুনামধন্য প্রতিষ্ঠান। যারা ঢাকার বাইরে থেকে ভিডিওটি দেখছেন, আপনারা ঢাকা আসবেন না, দোকানে আসবেন না, অনলাইনে নেবেন, আপনারা নির্ভয়ে আসতে পারেন নাকি ভাই?
জি ভাই, জি জি জি, নির্ভয়ে আসতে পারবেন, সারা বাংলাদেশ চৌষট্টি জেলা যায় আসতে পারবেন, সারা বাংলাদেশ চৌষট্টি জেলা থেকে আসতে পারবেন
আচ্ছা, আপনার টেকনাফ থেকে তেঁতুলিয়া সব জায়গায় কি পাঠাইছেন? আচ্ছা, কি কি প্রোডাক্ট আজকে দেখাবো, নতুন কি আসছে?
ভাই। যেটা দেখাবো এটা হলো আপনার রাখি ফ্যাশন ব্র্যান্ডের, এই যে খুসরাত ব্র্যান্ডের কালেকশন, এই যে দিল্লি বুটিক্সের কালেকশন, এই যে সাদাবাহার বুটিক্সের কালেকশন, এই যে দেখেন।
আচ্ছা আচ্ছা, দিল্লি বুড়ি চাউল ইসলামপুর পাওয়া যাবে?
জি জি, Delhi boutique, Delhi boutiques, Indian original Indian Delhi বুটিক্সের কালেকশন পাইবেন ফার্স্ট সাইজে ভাইজান।
আচ্ছা, প্রথমে কোন থেকে শুরু করব?
ভাই সর্বপ্রথম যেটা দেখাবো এটাই দিল্লি বুটিক্সের কালেকশন দেখাবো ভাইজান। পূজার পূজার স্পেশাল কালেকশন দেখাচ্ছি ভাইজান। এই যে দেখেন, এই যে দেখেন ভাইজান, সম্পূর্ণ পূজার স্পেশাল কালেকশন, দিল্লি বুটিক্সের কালেকশন।
আচ্ছা আচ্ছা, পূজার স্পেশাল কালেকশন। হ্যাঁ, এত সুন্দর ভাই, এগুলো উঠবে কবে আবার?
ভাই উঠবে না, উঠবে না, এগুলো অরিজিনাল ইন্ডিয়ান কালেকশন তো, এটা দিল্লি বুটিক্সের একটা কালেকশন ভাইজান। দিল্লি বুটিক্স বলতে এই যে দেখেন সম্পূর্ণ কোয়ালিটি ড্রেস থাকে, এগুলো জর্জেট কালেকশন ভাইজান, দিল্লি বুটিক্স জর্জেট ভাই।
আচ্ছা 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 আচ্ছা, তা দাম তো ভাই অনেক মনে হচ্ছে নাকি?
এগুলা কালেকশন দামি ভাইজান, এগুলো অরিজিনাল ইন্ডিয়ান, আপনার নিজেও দানের ভাই। একটা যে সাধারণ একটা কথা বলি ভাইজান, এই যে ওড়নাটা আছে আড়াই গজ ভাই, ঠিক আছে? এই ওড়নাটা কিনতে কত দাম পড়বে সেটা আপনি আপনি নিজে পড়েন, সর্বনিম্ন এক হাজার টাকা লাগবে ওড়না কিনতে।
আপনার তো পাইকারি।
জি জি, আমরা এই যে দেখেন এই বডির বডির কাপড়টা কিনলে কিনতে লাগবে সর্বনিম্ন পনেরোশো টাকা, তাহলে কত পড়ে? আড়াই হাজার টাকা ভাইজান। এই যে সালোয়ার কিন্তু, এই যে দেখেন সালোয়ার কিন্তু কাজ করা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এগুলা কালেকশন ভাই আমাদের থেকে নিয়ে অর্ধেক, একবার সর্বনিম্ন অর্ধেক অর্ধেক টাকা লাভ করতে পারবে ভাইজান।
আচ্ছা আচ্ছা
আমাদের এগুলো রেট হলো দুই হাজার টাকার উপরে, এগুলো দিল্লি বুটিক্সের কালেকশনগুলো, ঠিক আছে?
আচ্ছা, কালেকশনটা দেখি কি কি আছে।
এই যে কালারগুলো দেখেন আপনি ভাইয়া, প্রত্যেকটা কালার দেখেন, প্রত্যেকটা কালার কিন্তু খুব সুন্দর। এই যে দেখেন প্রত্যেকটা কালার কিন্তু খুব সুন্দর, চাইলে স্ক্রিনশট মারি রাখতে পারেন।
ওয়াও,
এগুলা কালার হবে চারটা করে ভাইয়া। জি জি, এখন যে কালেকশন দেখাবো এটা হলো ইন্ডিয়ান রাখি ফ্যাশন ব্র্যান্ডের কালেকশন, রাখি ফ্যাশন।
চারটা কালার আছে। তারপরে রাখি ফ্যাশন, ভাই গরমে আরাম হবে তো?
জি জি, এই যে ভাই যে ইন্ডিয়ান কটন ভাই, গরমের আরাম কাপড় দেখেন, এই যে দেখেন ভাই সম্পূর্ণ ইন্ডিয়ান, এই যে দেখেন ইন্ডিয়ান কটন ড্রেস দেখছেন ভাই, চমৎকার ড্রেস। এই যে দেখেন, এই যে
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, কত সুন্দর বিয়াল দেখেন,
ভাই সালোয়ারটা কিন্তু কাজ করা ভাই, স্পেশাল সালোয়ার কাজ ভাইয়া।
ইন্ডিয়ানের স্যালোয়ারে কাজ করা থাকে, ওনা
জি জি, সালোয়ার কাজ করা। আরেকটা ডিজাইন এই যে দেখেন ভাই চমৎকার, এই যে ওড়নাটা দেখেন ভাই, সম্পূর্ণ বোরিং কাজ করা থাকবে ওড়নাটা, সম্পূর্ণ বোরিং কাজ, ঠিক আছে?
নামাজি ওনা। ওয়াও, কালার ওঠা তো কোনো চান্সই নাই।
ফুল ওড়নাটাই বোরিং কাজ ভাই। কালারগুলো দেখেন, প্রত্যেকটা কালার দেখেন ভাইয়া, প্রত্যেকটা কালার কিন্তু খুব সুন্দর। এই যে প্রত্যেকটা কালার সুন্দর ভাইজান, প্রত্যেকটা কালার সুন্দর ভাই।
আচ্ছা এরকম হবে থ্রি পিসগুলো না?
জি দেন
আচ্ছা ভাই একসাথে কয় পিস নিয়ে বিজনেস করতে পারবে?
ভাই, আমাদের কাছ থেকে সর্বনিম্ন এখনকার অনেকজন বলে ভাই দুই পিস নিয়ে বিজনেস শুরু করতে পারবেন, চার পিস নিয়ে। আমার কথা হলে আপনি ইসলামপুরে আসেন ভাই, আপনি সর্বনিম্ন দুই পিস নেবেন তাও দেবো, কোনো সমস্যা নেই ভাইজান।
দুই পিস?
সর্বনিম্ন দুই পিস নেবেন তাও দেবো, ইসলামপুরে এসে নিতে হবে, দুই পিস নিতে পারবে ভাই।
আচ্ছা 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 আচ্ছা, চার পিস থেকে দুই পিস নিতে পারবে?
এই যে আপনাদেরকে আমি আরেকটা কথা বলে দিই, আপনার সর্বনিম্ন রেট হলে আমার এই এই কালেকশনগুলো হবে ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ, এই যে ছয়শো ছয়শো পঞ্চাশ ভাইজান, এর নিচে হবে না ভাইজান।
কত? ছয়শো পঞ্চাশ। ভাই কাপড় তো অনেক সফট ভাই, অনেক সফট ভাই।
আর এগুলো অনেক সফট কাপড়, এগুলো বুটিক্সের আইটেম, এগুলো ড্রেস কার, এগুলো ড্রেসে ভাই পিওর সুতির মধ্যে হবে। এগুলো রেট হলো ছয়শো পঞ্চাশ টাকা ভাই, ছয়শো পঞ্চাশের নিচে কোনো কালেকশন হবে না, ছয়শো পঞ্চাশের নিচে কেউ ডিস্টার্ব করবেন না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ছয়শো পঞ্চাশ টাকা। আচ্ছা দুই পিসের দাম হচ্ছে ছয়শো পঞ্চাশ, ছয়শো মানে তেরোশো টাকা।
জি জি জি, দুই পিস মাল নেবেন তাও শুধুমাত্র তেরোশো টাকা লাগবে। ইসলামপুর আমার দোকান আইসেন ভাই, দোকান আসতে হবে ভাইয়া।
আচ্ছা আপনি দোকানের নামটা বলেন, অ্যাড্রেসটা বলেন।
আমার দোকানের অ্যাড্রেসটা হলো ঢাকা ইসলামপুর বিখ্যাত পাইকারি মার্কেট, এলো বিজনেস পয়েন্ট মার্কেট।
আচ্ছা
বিজনেস পয়েন্টে আসবেন লিফটের থ্রি, সিঁড়িতে চতুর্থ তলা। আর স্ক্রিনে নাম্বার থাকবে, ইসলামপুর যে কোনো জায়গা থেকে ফোন দিবেন, আমি যাই আগে নিয়ে আসবো।
ওকে, আমরা দেখি অন্যটা দেখেন বেশ কত সুন্দর ভাই।
এই যে দেখেন বড় ভাই, এই যে সেলোয়ারটা দেখেন, hundred percent colour guarantee.
এগুলো তো ভাই কালার উঠে যাবে না, কম দামি product
যদি কালার উঠে আমি বানানোর মালের টাকা দিয়ে দেবো বড় ভাই, আমি নিজের পকেট থেকে দেবো আমার।
কি বলে।
দেখেন কালার দেখেন ভাই, কালার শুধুমাত্র চারটা কালার এসেছে, শুধুমাত্র চারটা কালার, ঠিক আছে।
আচ্ছা দেখি চারটা কালার না? আচ্ছা আচ্ছা ওকে।
এগুলো হলো সর্বনিম্ন রেটে ছয়শো পঞ্চাশ টাকা করে, ছয়শো পঞ্চাশ থেকে শুরু। আমার কাছে পঁয়ত্রিশশো টাকাতে আমার ওজন থ্রি পিস পাবেন ভাই।
আচ্ছা তারপর কোনটা দেখবো আমরা?
ভাই তারপর দেখাচ্ছি, এই যে দেখেন বিন সাইড কালেকশন, বিন সাইড, বিন সাইড লোনের মধ্যে কাজ করা থাকবে। এই যে দেখেন বিন সাইড লোনের মধ্যে সম্পূর্ণ কাজ করা, এই যে দেখেন, এই যে বিন সাইড লোন, এই লোন মাল দেখছেন, এই যে লোনের মধ্যে কাজ করা চলে আসছে দেখেন। এই যে এই যে গলার কাজটা দেখেন ভাই, এই যে দেখেন, ঠিক আছে, গলার কাজটা দেখেন, সম্পূর্ণ গলার কাজটা কিন্তু কাজ করা থাকবে।
আচ্ছা আচ্ছা ওকে, গলার কাছে এরকম নাকি?
আর ওনাটাও কিন্তু কাজ করা ভাই, এই যে ওনার ওনার সহ কাজ ভাই।
ওনার ওনার কাজ করা আছে।
এই যে ভাইজান বড় ভাই দেখেন ভাই, অনেকজনের ভিডিও করেন ভাই, আমাদের কোনো ফেক ভিডিও না, আমরা সম্পূর্ণ লিগেল, যেটা লিগেল পাবেন ইসলামপুরে, আমি এটা একশো পার্সেন্ট গ্যারান্টি দেবো, আমার কাছে লিগেল হান্ড্রেড পার্সেন্ট একই কোয়ালিটির ড্রেস পাবেন আপনি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা দেখে নিলাম ওড়নাটা, এটা হচ্ছে সালোয়ারটা না?
এই যে ভাইজান দেখেন কালারগুলো দেখেন, এই যে প্রত্যেকটা কালার কিন্তু খুব সুন্দর ভাইজান দেখেন, ঠিক আছে।
কালারটা দেখি। আচ্ছা মানে চারটা কালার নাকি?
জি জি, চারটা কালার এটা, জি জি।
আচ্ছা আচ্ছা, চারটা এক সেট
আরেকটা ডিজাইন দেখাচ্ছি বড় ভাই দেখেন, এটাও কিন্তু ইন্ডিয়ান কটন ড্রেস ভাইজান, অরিজিনাল ইন্ডিয়ান কটন ভাই। এটা হলো আপনার, এটার নামটা দেখেন, এই যে দেখেন খুসরাত ব্র্যান্ডের একটা কালেকশন, খুসরাত ব্র্যান্ড, এই যে ব্র্যান্ড হলো খুসরাত ব্র্যান্ডের কালেকশন।
কুরসাদ ব্র্যান্ডের। আচ্ছা আচ্ছা, এরকমই থাকবে না থ্রি পিসটা?
জি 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 জি, সেম ক্যাটালগে থাকবে।
ওকে
এই যে বড় ভাই দেখেন, এই যে অরিজিনাল ইন্ডিয়ান কটন ড্রেস দেখেন, ঠিক আছে। একটু কাছ থেকে দেখান ভাই, কারণ এটা হলো ফুল বডিটা বোরিং কাজ করা থাকবে, হাতার কাপড়টা কিন্তু বোরিং কাজ করা থাকবে।
বুঝতে পারছি। আচ্ছা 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 ওকে, কত সুন্দর বেশ ওড়নাটা তো অনেক সুন্দর ভাই।
আর এই যে ওড়নাটাও কিন্তু ভাই খুব দারুণ ওড়না দিলাম, এটাও কিন্তু ওড়না অনেক সুন্দর ভাই, ওড়নাটা বোরিং কাজ করা ভাই।
ভাই এগুলো কালার তো উঠবে না ভাই,
ভাই কালার ওটার কোনো ইয়ে নেই ভাই, এখানে কোনো অপশন নাই।
কালার না উঠলে ভাই খুব সুন্দর লাগবে ভাই। দেখেন নাম হাত নামাজি ওড়না, পাঁচ হাত, হায় হায় এত সুন্দর।
এই যে নামাজ ওড়না, জি ভাই সম্পূর্ণ নামাজ ওড়না। কালার সেটিংটা দেখেন, শুধুমাত্র দেখেন কালার থাকবে ছয়টা ভাই, শুধুমাত্র ছয়টা কালার। এই যে এই যে শুধুমাত্র ছয়টা কালার।
আচ্ছা আচ্ছা, ছয়টা কালার। আচ্ছা ভাই এই ছয়টা এক সেট, কেউ যদি তিনটা নেয়
জি জি, এগুলা ভাই ভাই। যদি যদি তিনটা নিতে চান তিনটাও দেবো, কোনো সমস্যা না ভাই, অপশন আছে ভাই।
যদি বিক্রি করতে না পারে সেক্ষেত্রে
বিক্রি করতে তিন পিসের থেকে বিক্রি এক পিস বিক্রি করতে পারে না, তিন পিসে বিক্রি করতে পারে না, নিয়ে আসবেন চেঞ্জ করে দেবো বড় ভাই।
অন্য প্রোডাক্ট দিবেন।
জি জি অন্য প্রোডাক্ট দেবো ভাই।
আচ্ছা তারপরে ভাই
ভাই তারপরে যে দেখাচ্ছি এটা হলো আপনার সাদাবাহার বুটিক্সের কালেকশন দেখেন, এটা কিন্তু সাদাবাহার বুটিক্স, এটা কিন্তু পাকিস্তানি মাস্টার কপি বলে।
সাদাবাহার,
এই যে দেখেন ভাই, এই যে দেশিটা ভাই, সম্পূর্ণ দেশিটা, এই যে দেখেন।
এটা কি দেশিটা?
আর কোয়ালিটি ফুল ড্রেস বড় ভাই দেখেন, এই যে এই যে নিচের প্যানেলটা দেখেন ভাই, এত সুন্দর গর্জিয়াস করে ড্রেস করলাম, টান কমন কিছু ড্রেসগুলো থাকবে এগুলো ভাই।
আচ্ছা আচ্ছা, কত সুন্দর বেশ দেখেন, ফুলের সজ্জা, এখানেও কাজ করা আছে না? আচ্ছা চিকচিক করতেছে,
এই যে ওন্না ওন্নাটা দেখেন, ওন্নাটা কিন্তু সম্পূর্ণ ওন্নাটা কিন্তু কাজ করা থাকবে ভাই।
আরো সুন্দর। ওকে,
এই যে ওন্না সহ কাজ ভাই, জি জি ওন্না সহ কাজ বড় ভাই, ঠিক আছে।
অন্য সহ কাজ। আচ্ছা আচ্ছা ওকে,
এটারও কিন্তু কালার বেশি করে নাই, শুধুমাত্র দেখেন চারটা কালার, এই যে শুধুমাত্র চারটা কালার, শুধুমাত্র চারটা কালার।
চারটা নিলে চারটাই নিতে হবে না?
জি জি নিলে চারটাই নিতে হবে, এগুলো চারটা চারটাই নিতে হবে ভাই।
আচ্ছা এই মডেলের চারটা নিতে হবে। আচ্ছা আচ্ছা বুঝতে পারছি।
আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এটা এটা হলো গঙ্গা ব্র্যান্ডের একটা লোন লোন কাপড় দেখেন।
এটা লোনের মধ্যে নাকি?
জি জি গঙ্গা ব্র্যান্ডের একটা লোন কাপড় ভাই।
লোন কি ভাই দেশি হয় না ইন্ডিয়ান হয়?
লোনের মাঝে পাকিস্তানি আছে আর আছে দেশি ভাইজান। এটা হলো গঙ্গা ব্র্যান্ডের দেখেন, এই যে সম্পূর্ণ নামটা দেখেন, এই যে গঙ্গা একটা ব্র্যান্ডের।
আচ্ছা আচ্ছা বেশ,
এই যে দেখেন ফুল বডিটা কিন্তু সামনে পিছনে হাতা সহ কিন্তু কাজ করা থাকবে ভাই, হাতা সহ কাজ।
আচ্ছা আচ্ছা ওকে
এই যে ব্যাকপার্টটা দেখেন, ব্যাকপার্ট সহ কাজ আছে, ঠিক আছে ভাই।
ওকে,
এটার ওড়নাটা আরো সুন্দর ভাই, ওড়নাটা পাইয়ে আপনারা সবাই খুশি হবেন। প্রত্যেকটা কাস্টমার ভাইদেরকে এগুলো ওড়না দেখালে মাল বেশি আপনার মজা পাবেন। এই যে দেখেন, দেখছেন ড্রেস ওড়নাটা দেখেন ভাই, বিশাল বড় ওড়না, যেমন বড় ওড়না তেমন এই যে দুই পাশে কিন্তু কাজ করা ভাই। দেখেন কাজটা একটু দেখাই দিন, এই যে দোনো পাশে কিন্তু কাজ, এই যে দোনো পাশে কাজ, ফুল বডিটা কিন্তু কাজ, ঠিক আছে।
হুম, নিখুঁত কাজ, নিখুঁত কাজ দেখেন এই পাশেও দুই পাশেও কাজ করা আছে। আচ্ছা আচ্ছা ওকে, এগুলো কি দাম ভাই বলা যাবে পাইকারি দামটা?
এটারও কিন্তু কালার শুধুমাত্র তিনটা কালার ভাই। এগুলো দামগুলো আমাদের, এগুলো রেট হলো হাজার উপরে। এগুলো আমাদের কালেকশন সর্বনিম্ন রেট হলো ছয়শো পঞ্চাশ, সর্বোচ্চ রেট রেট হলো পঁয়ত্রিশশো টাকা পর্যন্ত। আমাদের এগুলো কালেকশন ভাই সীমিত রেট আছে, এটা বিশ্বাস রাখবেন।
আচ্ছা আচ্ছা বুঝতে পারছি।
আমরা সম্পূর্ণ পাইকার, আমরা কোনো খুচরা না, আমরা কোনো খুচরা সেল করি না। এই যে ভাইজান ড্রেসটা দেখেন,
কত সুন্দর বিয়ার দেখেন গলার কাজ, এটা এটা হচ্ছে নিচের না, নিচের নিচের প্যানেলের কাজ।
নিচের প্যানেলের কাজ এটা পাইছেন। জি খুব গর্জিয়াস একটা ড্রেস করছি ভাই, নিচের প্যানেলটা খুব গর্জিয়াস ভাই।
ওকে ওকে,
এই যে দেখেন আপনার ওড়নাটাও দেখেন, ওড়নাটা ওড়নাটাও খুব সুন্দর।
ওড়নাটা খুব সুন্দর, ওড়নারও কাজ করা আছে, দুই সাইডের প্যানেলে কাজ করা আছে দেখেন, এই দুই সাইডে কর্নারে কাজ করা আছে দেখেন কত সুন্দর।
জি জি এই যে ওড়নাটা ভাই, এই যে ওড়নাটা, ঠিক আছে।
ওকে,
এই যে ওড়নাটাও কিন্তু কাজ করা ভাই। এটা কালার বেশি করে নেয়, শুধুমাত্র চারটা কালার, এই যে শুধুমাত্র চারটা কালার, এই যে দেখেন, ঠিক আছে।
চারটা কালার করছেন না? আচ্ছা আচ্ছা ওকে ওকে,
তো ভাই গরমের আরাম কয়টা কাপড় দেখায়, ঠিক আছে। লোন কাপড় মাই দেখাচ্ছি, কারণ এখানে লোন ভাই একটা দুইটা ডিজাইন, আমাদের অনেক ডিজাইন আছে।
কই দেখি কি কি আছে।
এই যে ভাইজান দেখেন গরমের আরাম লোন, জি জি জমজম লোন কাপড় ধরে দেখেন, ঠিক আছে।
এটা কি গরমের আরাম? আমি তো ধরতে চাচ্ছিলাম, দেখি ধরি আমি, মানে গরম লাগবে না?
জি জি কোনো গরম লাগবে না ভাইজান, এই যে একবার সব কাপড় মাঝে দেখেন, জি জি গরমের আরাম, এই যে দেখেন
আচ্ছা গরমের আরাম নাকি? দেখেন বিয়াস কত সুন্দর, এত সুন্দর প্রিন্ট ভাই, কালার ওঠার কোনো চান্স নাই তো এটা?
হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি ভাইজান, হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি। এই মুখ দিয়ে যেটা কালার গ্যারান্টি উঠবো এটা হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি, কোনো সময় কালার যাবে না ইনশাল্লাহ ভাইজান।
আচ্ছা দেখি কালার কি কি আছে।
এই যে এটা দেখেন সালোয়ারটা আড়াই গজ সালোয়ার, আর ওড়নাটা বিশাল বড় নামার জন্য থাকবে।
সালোয়ার আছে। ওয়াও, ওড়নাটা দেখেন বিয়াস কত সুন্দর, দেখেন কত সুন্দর, ও অনেক সুন্দর।
এই যে এই যে এই যে দেখেন, ঠিক আছে, ওড়নাটা বিশাল বড়। শুধুমাত্র কালার দুইটা ভাই, চাইলে আপনি শুধুমাত্র ইসলামপুর এসে শুধুমাত্র দুই পিস নিয়ে বিজনেস শুরু করতে পারবেন, শুধুমাত্র দুই পিস নিয়ে বিজনেস শুরু করতে পারবেন, তাও ইসলামপুর আসতে হবে।
এই দুই পিস নিয়ে বিজনেস করতে পারবে
আর ভিডিওটা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত অবশ্যই ভালো করে ভিডিওটা দেখবেন, অবশ্যই শেয়ার দিয়ে রাখতে হবে ভাই।
আপনার দোকানে?
যে বড় ভাই দেখেন গরমের আরাম, এই যে দেখেন, ঠিক আছে।
আচ্ছা এটা গলা, এটা প্যানেল লেখা।
এই যে ভাই এটা সিলটা একটু দেখা যায় যে Zamzam Swiss cotton lawn three piece দেখেন।
আচ্ছা আচ্ছা এইখানে লেখা আছে, এটা দেখে কিনতে হবে।
জি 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 এই যে কালেকশন দেখেন, এটা এগুলো সম্পূর্ণ ভাই, এগুলো আমাদের ডিজাইন অনেক আছে ভাই, ভাই ডিজাইনের শেষ নাই, এটা তো বিশ্বাস করেন নাকি ভাই?
ওকে,
এই যে দেখেন, ঠিক আছে, এই যে ওনাটা দেখেন পাঁচ হাত নামার জন্য বড় ভাই দেখেন, ঠিক আছে ভাই। তো এইভাবে ভাই ডিজাইনের শেষ নাই ভাইয়া, আমাদের অনেক ডিজাইন আছে, আমাদের বাংলা সারা বাংলাদেশ চৌষট্টি জেলায় এখান থেকে মাল যায় ভাই। এই যে দেখেন এগুলো, এটা কিন্তু এই যে রাজশাহীতে মাল বেচলাম, এই যে এই যে রাজশাহী, এই যে রাজশাহী, রাজশাহীতে মাল সেল। তারপরে এই যে দেখেন নোয়াখালীতে যাচ্ছে ভাই। এইভাবে আমরা বাংলাদেশ চৌষট্টি জেলা মাল পাঠাই।
অ্যাড্রেসটা বলেন ভাই।
আমাদের অ্যাড্রেস হলো ঢাকা ইসলামপুর, ইসলামকা জামা মসজিদের পাশে বিজনেস পয়েন্ট মার্কেট, লিফটের তিন, সিঁড়ি চতুর্থ তলা। আর স্ক্রিনে নাম্বার আছে, অবশ্যই ফোন করবেন। আল্লাহ হাফেজ।